আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা কথা বলবো আজকের সকল আপডেট নিয়ে। আপনারা সবাই জানেন আজকে আমাদের গেমে নতুন অনেক কিছু আসবে, সো আপনাদের সকল কনফিউশন আমরা এই ভিডিওতে ক্লিয়ার করে দেব। প্রথমে কথা বলবো ভার্সন আপডেট নিয়ে। হ্যাঁ, আজকে আমাদের গেমে নতুন একটি ভার্সন আপডেট আসবে, যেটির নাম হচ্ছে ভার্সন 5.0.1। এই আপডেটটি প্লে স্টোরে আসতেও পারে, নাও আসতে পারে। আমাদের মেইনটেনেন্স শেষ হওয়ার আগ পর্যন্ত আপনারা প্লে স্টোরে নজর রাখবেন, যদি আসে সিম্পলি ইনস্টল করে নেবেন। এটা নিয়ে আহামরি কিছু বলার নেই। তবে এই আপডেটের মধ্য দিয়ে কোনামি আমাদের গেমে ফাইনালি অ্যাড করতে যাচ্ছে ট্রেজার লিঙ্ক ফিচারটা, যেটা নিয়ে আমরা সবাই খুব বেশি এক্সাইটেড এবং অনেক বেশি কনফিউজড। সো চলেন আপনাদের কাছে একটু ক্লিয়ার করে দিই যে ট্রেজার লিঙ্ক জিনিসটা কি। এটা সম্পূর্ণ নতুন একটা ফিচার, যেটা আমরা প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচ খেলার মাধ্যমে এক একজন আর্ন করতে পারবো। সাধারণত এই ট্রেজার লিঙ্ক হবে তিন ধরনের, হ্যাঁ তিন ক্যাটাগরির ট্রেজার লিঙ্ক হবে। Number 1 basic, number 2 big winner, number 3 special. যেরকমভাবে একটা এপিক বক্সে আমরা সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড কার্ড পাই এবং মাঝে মাঝে এপিক কার্ড পাই, ঠিক এরকম ট্রেজার লিঙ্ক ক্যাটাগরিতেও বেশিরভাগ সময় আমরা বেসিকটাকে পাবো, বিগ উইনার এবং স্পেশালটা আমরা মাঝে মাঝে পাবো। ওকে, এবং বেসিকের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন skill token program, position training booster, selection booster এগুলো থাকতেছে। আর বিগ উইনারের মধ্যে সব চান্স ডিল, বিগ উইনার ক্যাটাগরিতে যা আছে সবই চান্স ডিল। অর্থাৎ আপনি যেদিন বিগ উইনার পাবেন সেদিন আপনি অনেকগুলো চান্স ডিল পাবেন, সেটা মেবি এপিক বক্সই হবে। আর যেটা স্পেশাল, সেখানে কোনামি যে অ্যাম্বাসেডরগুলো আছে বর্তমানে মেসি, লামিন ইয়ামাল এবং নেইমার, তাদেরকে ফোকাস করছে। সে সাথে কিছু জায়ান্ট প্রপস এবং হচ্ছে কয়েনেরও ব্যবস্থা করছে। এই স্পেশালটাও আমরা মাঝে মাঝে পাবো। আপনারা অনেকেই গতকাল থেকে নেইমারকে নিয়ে কনফিউজড, ভাবছেন যে এই ফুটবল পয়েন্টে মনে হয় নেইমারকে দিয়ে দিবে অথবা 1000 কয়েন দিয়ে দিবে। বিষয়টা সেরকম না। 1000 কয়েন এবং নেইমারের যে বিষয়টা পুরোপুরি ট্রেজার লিঙ্কের সাথেই জড়িত। যেমনভাবে আপনি ট্রেজার লিঙ্কের মাধ্যমে বিভিন্ন আইটেম পাবেন, একইভাবে ট্রেজার লিঙ্কের মাধ্যমে আপনি নেইমার এবং 1000 কয়েন চুজ করার অপশন পাবেন। ঠিক আছে, ট্রেজার লিঙ্কে যে তিনজন অ্যাম্বাসেডর অর্থাৎ মেসি, ইয়ামাল এবং নেইমার, তাদের মধ্যে নেইমারকে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। মেসির যেই কার্ডটা সেখানে সাথে জাস্ট 40 কয়েনের একটা অপশন থাকে, বাট নেইমারের কার্ডের সাথে আপনি 1000 কয়েনের অপশন পাবেন এবং নেইমারের কার্ড থাকবে 5টা। ওকে, সো আপনি 5টা নেইমারের কার্ড থেকে যে কোনো একটা কার্ড অথবা 1000 কয়েন চুজ করার অপশন পাবেন। এই পুরো ব্যাপারটা কিন্তু ট্রেজার লিঙ্কের সাথে জড়িত। ট্রেজার লিঙ্কের মাধ্যমে আপনাকে আর্ন করতে হবে বা আপনি যেদিন পাবেন সেদিন। ওকে, এমন না যে আজকে গেমে ঢুকলে আপনি এই ফুটবল পয়েন্টে নেইমারকে পেয়ে যাবেন। কোনামির প্রেজেন্টেশন থেকে আরেকটা জিনিস মনে হচ্ছে, সেটা হলো আমাদের এক একজনের আইডিতে 4টা করে স্লট থাকবে ট্রেজার লিঙ্ক একসাথে এট এ টাইম রাখার জন্য। একটা খরচ করে ফেললে বা একটা কাউকে কারোর সাথে শেয়ার করে ফেললে হয়তো বা পরে আবার আমরা আরেকটা কালেক্ট করতে পারবো। তবে এট এ টাইম মেবি আমাদের আইডিতে 4টার বেশি কালেক্ট করা যাবে না, 4টা স্লট থাকবে। এবং আমরা যখন সিওপি খেলবো তখন আমরা একজন আরেকজনের সাথে আমাদের ট্রেজার লিঙ্ক শেয়ার করতে পারবো। ওকে, মানে আমি আপনারটা নিতে পারবো, আপনি আমারটা নিতে পারবেন, এরকম কিছু ব্যবস্থা থাকবে। এখন ট্রেজার লিঙ্কের ক্যাটাগরি কি, ট্রেজার লিঙ্কের স্লট কয়টা থাকবে এবং ট্রেজার লিঙ্কের কোন ক্যাটাগরিতে কী থাকবে সেগুলো তো আমাদের কাছে ক্লিয়ার। তবে একটা বিষয় একটু কনফিউজড যে আদতে ট্রেজার লিঙ্কটা আমরা কিভাবে পাবো, ম্যাচ কমপ্লিট করলেই পাবো, নাকি মিশন কমপ্লিট করলে পাবো, নাকি স্পেশাল কোনো সিস্টেম থাকবে, সেটা গেম ওপেন হওয়া পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। সো রিউমারে কান না দিয়ে একটু ধৈর্য ধরে আমরা অপেক্ষা করি। নাম্বার 3, নতুন POTW box. বরাবরের মতোই বক্সে 11টা প্লেয়ার থাকবে, সেই সাথে এই দুইটি বুস্টার কার্ড কনফার্ম হয়ে গেছে, একটি ফ্রান্স থেকে, একটি পর্তুগাল থেকে। গেস করেন এই প্লেয়ারগুলো কে কে হতে পারে। এছাড়াও যেহেতু ভার্সন আপডেট, সো নতুন কোনো ক্যাম্পেইন বা লগ ইন বোনাস ক্যাম্পেইন পেয়ে যাবেন। আজকে রেগুলার মেনটেন্যান্স চলবে, দুপুর 1টা থেকে 2টার মধ্যেই গেম ওপেন হয়ে যাবে। সো এর মধ্যে আপনারা প্রবেশ করতে পারবেন। ফ্রি কোনো কার্ড যদি কোনামি দেয় সেটা টোটালি কোনামির মাস্টার প্ল্যানে আছে, তবে কোনো নিউজ পাওয়া যায়নি যে আজকে কোনো ফ্রি এপিক বা ফ্রি প্লেয়ার দিবে। আজকে সব আকর্ষণ হচ্ছে ট্রেজার লিঙ্ককে ঘিরে, তাই কেউ অস্থির হওয়ার দরকার নেই। গেম ওপেন হওয়ার পর আমরা কিছু ম্যাচ খেলার পর, এক্সপেরিমেন্ট করার পর যদি আরও কিছু আপনাদের সাথে শেয়ার করার থাকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।